মুআজ্জাজ সামিঈন কিরাম, বাবাজিরা, আমার ভাই জানেরা, আপনারা পূর্বে অবগত হয়েছেন যে আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আমরা ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করে চলি। ইসলাম ধর্মে সালাম দেওয়াটা হলো সুন্নাত। এক মুসলিম অপর মুসলিমকে সালাম দেওয়া হলো সুন্নাত। আমি আপনাদের দেশের আজকে মেহমান, কথা ঠিক না ঠিক? তা আমি আমাকে আপনারা না চিনতে পারেন, বাংলা ভাষা বুঝছেন তো আপনারা নাকি? আপনারা আমাকে না চিনতে পারেন বা আমিও আপনাদেরকে না চিনতে পারি, কিন্তু আমরা একটা তারে জোড়া আছি। সবাই এখানে যারা আছে আমার কালেমার ভাই, কথা বলেন ঠিক না ঠিক? সেই কালেমার ভাই মনে করে আপনাদেরকে আমি মন উজাড় করে আমার আন্তরিক অন্তর স্থল থেকে সালাম দিলাম। আপনারা সালামের জবাব কেমন দিয়েছেন আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার বিবেক বলে দিবে। তাই আমি আবারও আরেকবার আমার এই কালেমার ভাইগুলাকে, যুবক তরুণ, তোমাদেরকে লক্ষ্য করে আমার আবার একবার সালাম দিচ্ছি। সালামের জবাব কেমন দিবা? আমার আল্লাহর কাছে গোটা পৃথিবীটা হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নিদের আকীদা হলো সারা জাহান আল্লাহর কাছে হাজির। বাবাজি আমার ভাই যারা, ওহাবিদের আকীদা হলো আল্লাহ আমাদের কাছে হাজির, এটা হলো ওহাবিদের আকীদা। আর আমাদের আকীদা হলো সারা জাহান আল্লাহর কাছে হাজির। তো আমার ভাইদেরকে আবারও আন্তরিক অন্তরস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا. এ দুনিয়া পড়ে থাকবে, এ দুনিয়া পড়ে থাকবে, ভাই গো আমরা একদিন থাকব না। এ দুনিয়া পড়ে থাকবে, ও বাপজান আমরা একদিন থাকব না। সবাই আমাদের ভুলে যাবে, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা, গুণকীর্তন, আরাধনা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজিদাতা, রক্ষাকর্তা, পালনকর্তা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা খুঁটির দ্বারা এত বড় একটা আসমানকে ঝুলিয়ে রেখে দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে না চাওয়াতে শেষ নবী আখিরি জামানার নবীর উম্মত করে এই ধরার বুকে পাঠিয়েছেন, সেই আল্লাহর প্রতি লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলেই একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা ইনামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাবা শাহিনী শাহিদ আকার নবীগণদের সর্দার, মা আমিনার নূর নাজার, আব্দুল্লাহর রাফতের জিগার, হাউজ কাউসারের কমান্ডার, নবী আমার জান্নাতের লিডার, সেই নবীকে ইলমে গায়ব মনে করে, নবীকে হাজির ও নাজির মনে করে নবীর প্রতি লাখ কোটি দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আমি প্রথমেই আপনাদের খুতবার ভিতরে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কেমন পোশাক পরবেন, তাতে নবীজির আদর্শ আছে। আপনি কিভাবে ভাত খাবেন, তাতে নবীজির আদর্শ আছে। আপনি আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন, তাতে নবীজির আদর্শ আছে। আপনি বাথরুমে কেমন করে যাবেন, তাতে নবীজির আদর্শ আছে। আলেম ওলামাদের সঙ্গে কেমন ব্যবহার দেখাবেন, তাতে নবীজির আদর্শ আছে। বৃদ্ধ বাবাজিদের সঙ্গে কেমন ব্যবহার দেখাবেন, তাতে নবীজির আদর্শ আছে। এতিমদের সাথে কেমন ব্যবহার করবেন, তাতে নবীজির আদর্শ আছে। বিদেশি মেহমানদের সঙ্গে কেমন ব্যবহার দেখাবেন, তাতে নবীজির আদর্শ আছে। এমনকি বাবা চুল কাটাতেও নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাপ, আমাদের সমাজে দেখবেন আমাদের ঘরের সন্তানেরা সেলুনে যায়। সেলুন বুঝেন তো আপনারা, মানে চুল কাটা নাপিত। ওই চুল কাটা নাপিতের কাছে যাচ্ছে, যাওয়ার পরে ওই সেলুন ওয়ালাকে বলছে, ভাইজান আমাকে বান্দর কাট দেন, না হলে হনুমান কাট দেন। মাথার ভিতরে দেখবেন টিকটিকিও বানায় এখন। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় মোটর সাইকেল নিয়ে ঢং করে ঘুরে নিজেকে খুব হ্যান্ডসাম মনে করে। বাবাজি আমার ভাইজানেরা, আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও, ইহকাল পরকাল সব জায়গাতে তুমি সব জায়গায় সম্মানিত হয়ে যাবে। আমার আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে আমার আল্লাহ বলছেন আখলাকুন নবী, যার ভিতরে কোনো ভুল ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীর কোনো ভুল ছিল না, আমার আদর্শতে ভুল থাকতে পারে, স্টেজে সম্মানীয় আলেম ওলামা আছে, এই ভাইদের আমার ভুল থাকতে পারে, বাবাজি একজন মুফতি সাহেবের ভুল হতে পারে, কিন্তু বাবা আমরা ভুলের ঊর্ধ্বে না। কিন্তু আমাদের যে নবী, ওনার কোনো ভুলই ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আপনি আমি। কিন্তু দেখা যায় আজকে অনেক যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে, হাসি ঠাট্টা করছে, মোবাইল টিপাটিপি করছে, মোবাইল দেখা দেখি করছে। কিন্তু যুবক ভাই, আমি যদি এখন আপনাদেরকে প্রশ্ন করি যে পাঁচ বছরের সন্তান আপনাদের গোরস্থান ময়দানে, কবরস্থান বুঝেন তো, কবরস্থান, আপনাদের পাঁচ বছরের সন্তান আপনাদের কবরস্থান আছে না নাই? আছে? কথা বলেন, আছে না নাই? আছে। আমাদের মতন যুবক তরুণ এরকম বয়সের ছেলে আপনাদের গোরস্থান কবরস্থান আছে না নাই? আমার এই বাপজির বয়সের মানুষ, ইনি তো আমাদের বাপদক্ষী মানুষ, ইনাদের পেটের ছেলে আমরা, তো ইনাদের বয়সের মানুষ আপনাদের কবরস্থান আছে না নাই? আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তুমি নিজেই চিন্তা করে দেখো যে তোমার একটা বন্ধুর সাথে উঠা বসা করতা, খেলাধুলা করতা, তুমি আছো, তোমার বন্ধুটা কবরে চলে গেছে।
তাই যুবক ভাইদেরকে বলো ভাই, আমার নবীর আদর্শের মালাটা, নবীর সুন্নাতের মালাটা একটু গলায় পরিয়ে নাও ভাই, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ পাক অতি দয়ালু, আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহকে মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাবাজি, এই নবীকে ভালোবাসো। কোন নবী? যেই নবী আমার কিয়ামতের দিন আপনার জন্য আমার জন্য ছুটাছুটি করবে। আপনার বাবা না, ভাই না, বন্ধু না, আজকে যে সমস্ত বন্ধুদের সাথে তোমরা উঠা বসা করছো, কথাবার্তা বলছে, এই বন্ধুরা তোমার একজন সঙ্গের সাথী না। আমার কবরে আমার দয়ার নবী হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার কবরে আপনার নবী হাজির হবে। আপনার কবরে সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। মুসলমান দরদি ভাই, সেই নবীর আদর্শ আজ আমাদের ভিতরে নাই। কবি বলছেন, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। কাহিয়ে না ভাই সুবহানাল্লাহ, আরে জোরসে বলে না সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। ওরে থাকো যদি জজবালে, ডাকো যদি জজবালে হইয়া উদাসীনী, নবীর দারুদ পড় দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। জিন্দাবাদ। নাবির দারুদ পড় দিবানিসি, আমার নাবির প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রকাল গো। জোরে বল সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রকাল গো। ওরে প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বাঁধছে প্রেমের রশি। নাবির দারুণ পড় দিবানিসি, আমার নাবির প্রেমে পাগল হইলে, নাবির প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নাবির দারুণ পড় দিবানিসি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে কালো ফাক মুহাম্মদ হরদম জবান সে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার ভাই জানেরা, আপনাদের পা দুখানা আগায়া দেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসে যান না ভাই। বসে গেলে এখানে তো বাঘ ভাল্লুক নাই রে বাবা। আপনার বাবা মুসলমান, আপনার মা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপরও কেন ভাই মজলিসে বসতে চাও না? যুবক, নৌজওয়ান, তরুণ ভাইয়েরা, বন্ধুরা আমার, আসো আমরা এক জায়গায় বসি, আমরা এক জায়গায় নবীর আদর্শ নিয়ে আমরা আজকে ওয়াজ ওয়াজ নসিহত শুনবো, তাকরীর শুনবো। এ মুসলমান বাবাজিরা আমার ভাইজানেরা, আমার কালেমার ভাইয়েরা, আর যারা রাস্তায় ঘোরাঘুরি করবে, টানা হেঁচড়া করছেন ভাই, শুনেন আপনাদেরকে একটা কথা বলি, আপনি আমি কিন্তু ফেরাউনের চাইতে মস্তান না, নমরুদের চাইতে মস্তান আপনি না, আবু জেহেলের চাইতে মস্তান আপনি না। তাই আপনার আমি আমার ভাইদেরকে বলবো, ভাই আমার আল্লাহ পাক তাদেরকে জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করেছে। তাই আজকে আপনাদেরকে করজোড়ে।